অনলাইন থেকে আইডি কিনার বিষয় যে যে জায়গা থেকে যত ভিডিও দেখছো সব ভিডিও বাদ দাও এবং যত কথা শুনছো মানুষের সব কথা বাদ দাও এখন যা বলতেছি একটু ভিডিওটা মনোযোগ যা যা বলা হয়েছে কোনদিনও না ঠিক আছে না একটা টাকা স্ক্যামে শিকার হবে না এবং কি যারা বলো আইডি হ্যাক হয়ে যাবে কিনা কেনার পর চলে যাবো কিনা আইডি কেনার পর ব্যাক যাবো কিনা দিন তো পরিমাণে সমস্যা হবে না যদি আজকের ভিডিওটা পুরোপুরি শোনো যা যা বলা হয়েছে মাইনা চলো আইডি কেনার পর হ্যাক হওয়া বা আইডি কেনার পর ব্যাক চলে যাওয়া এটা পরে কথা বলছে

কারণ তোমরা কেউ এনআইডি কার্ড দেখে আস পর্যন্ত আইডি কিনা মারা খাওয়া নাই ঠিক আছে তো সেকেন্ড কথা হচ্ছে তোমরা কি করো কি বোর্ডটা করো ট্রেড লাইসেন্স দেখো না ট্রেড লাইসেন্স কোনটা ট্রেড লাইসেন্স হচ্ছে একটা সেলারের মাথা একটা সেলারের মাথা বলতে একটা সেলারের সর্বোচ্চ সম্মান সবকিছু একটা ট্রেড লাইসেন্সের মধ্যে যেমন হচ্ছে তুমি ট্রেড লাইসেন্স কখন পাইবা একজন সেলার কখন পাই যখন কোন তিনি থানায় যায় আবেদন করে একজন ব্যবসায়ী যে কোনো টপিকে যেমন অনলাইনে যারা আমরা আবেদন করি ই বিজনেস নিয়ে মানে আমি বিজনেস উপলক্ষে আবেদন করি যখনই ট্রেড লাইসেন্সটার জন্য আমরা আবেদন করি তখন আমাদের ব্যবসাটা যখন থানায় যায় তাই না রিপোর্টটা তো আমরা থানায় দিই মানে আমি আমরা ট্রেড লাইসেন্স আবেদন করে থানায় জমা দিই তাই না তো এখন থানা থেকে আমাদের ব্যবসাটা পর্যবেক্ষণ করা হয় এবং কি আমার ব্যবসা নিয়ে রিসার্চ করা হয় যে আমাদের ব্যবসার মধ্যে কোনো প্রকার দুর্নীতি স্ক্যাম বাটপারি এসব কিছু আছে কিনা ঠিক আছে তখন যদি দেখে যে না কোনো প্রকার স্ক্যাম দুর্নীতি বাটপারি এগুলো নাই তখন কিন্তু একজন সেলার ট্রেড লাইসেন্স পায় ঠিক আছে যেমন আমার নিজেরও কিন্তু ট্রেড লাইসেন্স আছে ঠিক আছে ট্রেড লাইসেন্সটা তখনই পায় ঠিক আছে এতটুকু তো বুঝতে পারছো যে ট্রেড লাইসেন্সটা দেখতে হবে ট্রেড লাইসেন্স আছে মানে সেলার হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ঠিক আছে দ্বিতীয় কথা তৃতীয় কথা হইতাছে যে তোমরা আইডি কিনতে গিয়ে আমার রাখাও এর সাথে বেদরি করো সব থেকে মেন এবং বড় আচ্ছা তুমি ধরো আমি যদি তোমার কাছ থেকে টাকা কিনতে গেতাম হ্যাঁ তোমার কথাই বলতেছি তুমি আইডি সেলার আমি আইডি কিনতে আসি তোমার কাছে এখন যদি তোমার সাথে আমি খারাপ ব্যবহার করি তোমার সাথে যদি আমি মানে দুই মিথ্যা কথা বলি বারবার তারপর তোমার যদি আমি ঘুরাই তোমার যদি আমি তোমার দুই নম্বরে কথা